ওম নমঃ শিবায়। নমস্কার, Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দর্শক, যে গ্রহকে আমরা অন্য সমস্ত গ্রহ থেকে একটু বেশি সমীহ করে চলি, যে গ্রহের নামে আমাদেরকে একটু বেশি ভয় দেখানো হয়, কিংবা যার নাম শোনা মাত্র মনের মধ্যে একটু ভয় জাগেও, হ্যাঁ ঠিকই ধরেছেন, সেই planet of discipline, planet of justice, planet of wealth Saturn, সেই শনি সম্পর্কে আজকে এই ভিডিওতে আলোচনা করব। দর্শক, আজ থেকে একটা ভিডিও সিরিজ শুরু করতে চলেছি, অল অ্যাবাউট Saturn, শনি সম্পর্কেই এই ভিডিওগুলি প্রস্তুত করব। আমি এই গ্রহরাজ শনিদেব সম্পর্কে যে ধরনের নলেজ সংগ্রহ করতে পেরেছি বা যে অভিজ্ঞতা প্রাপ্ত হয়েছি এই গ্রহটি সম্পর্কে, এই বিশেষ গ্রহকে নিয়ে যে ধরনের ধারণা, ধ্যান ধারণা তৈরি হয়েছে আমার মধ্যে, এই ধারণাগুলিকে একত্র করে ধীরে ধীরে কিছু ভিডিও প্রস্তুত করতে চাই এবং সেগুলি আপনাদের কাছে তুলে ধরব। আজ থেকে এই ভিডিও সিরিজের একটা সূচনা করতে চলেছি। তো চলুন শনিদেবকে নিয়ে যে ভিডিও সিরিজ পরিকল্পনা করেছি তার সূচনা করা যাক। শনিদেবকে নিয়ে যে জার্নি শুরু করছি তা শুরু করব তার তিনটি নক্ষত্রকে ধরে। এই ভিডিওতে শনিদেব এবং তার তিনটি নক্ষত্রের সিগনিফিকেশন, বিশেষভাবে এই তিনটি নক্ষত্র কি গুরুত্ব রয়েছে, এদের গ্রেটনেস কি, তা নিয়ে আজকে সংক্ষিপ্ত আলোচনা করব। দর্শক, আপনারা জানেন যে প্রতিটি গ্রহেরই জন্য কিছু সংখ্যক নির্দিষ্ট গ্রহ নক্ষত্রকে অ্যাসাইন করা হয়েছে। শনিদেবের ক্ষেত্রেও তিনটি নক্ষত্রকে অ্যাসাইন করা হয়েছে। এই তিনটি নক্ষত্র হলো পূষ্যা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র এবং শেষ নক্ষত্র হচ্ছে উত্তর ভাদ্রপদ। এখন মজার বিষয় হলো, শনিদেব নিজেই কর্মপ্রধান গ্রহ, আর এই তিনটি নক্ষত্রই দর্শক আপনার কর্মকেই ডিসাইড করে। একটু যদি গভীর করে খেয়াল করা যায়, একটু বেশি যদি খেয়াল দেওয়া যায়, দেখা যাবে যে এই তিনটি নক্ষত্রই রয়েছে ওয়াটারি সাইনে বা জলরাশিতে। কর্কট রাশি হলো জলরাশি, যেখানে পূষ্যা নক্ষত্র আছে। বৃশ্চিক রাশি জলরাশি, যেখানে অনুরাধা নক্ষত্র আছে, আর উত্তর ভাদ্রপদ রয়েছে মীন রাশিতে, সেটিও জলরাশি। দর্শক, যখনই কোনো নক্ষত্র কমপ্লিটলি ওয়াটারি সাইনে থাকবে, মানে সম্পূর্ণ জলরাশিতে থাকবে, তখন বুঝতে হবে সেই নক্ষত্র পাস্ট ইনফরমেশনকে স্টোর করেছে এবং তা ক্যারি করছে। এর কারণ হলো ওয়াটার বা জল আমাদের মেমোরিকে ক্যারি করে।
H2O, hydrogen ও অক্সিজেনের কম্বিনেশনের মধ্যে এমন একটা ক্যাপাসিটি আছে যা কিনা মেমোরিকে ক্যারি করতে পারে, আমাদের পূর্ব স্মৃতিকে বহন করতে পারে, এনার্জিকে, স্মৃতি যে এনার্জির সঙ্গে যুক্ত তাকে বহন করতে পারে। মানে স্মৃতিটা একটা এনার্জি ফর্মেই বাহিত হয়ে যায়। ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে যখনই পূজা অনুষ্ঠান করি আমরা, তখন আমরা হাতে করে জল নিই এবং সেই জলকে দেবতার উদ্দেশ্যে দান করি। ইভেন ঘট যে স্থাপন করা, সেই ঘটেও জল দেওয়া হয়। আর যখন আমরা কখনো স্বপ্ন, আমার ছেলেবেলায় আমি শুনতাম যে আমাকে বলা হতো, আমার দিদিমা বলতেন বিশেষ করে, আমার দিদিমার বাড়িতে পুকুর ছিল বড়, সেই পুকুরের কাছে সেই পুকুরের জলের কাছে গিয়ে স্বপ্নের কথা বলতো। তো যদি কোনো খারাপ স্বপ্ন দেখতাম ছোটবেলায়, তো দিদিমা বলতো যে ওই পুকুরের জলের কাছে বলে এসো। That means জল, যে স্বপ্ন কেন, স্বপ্নের কথা কেন জলকে বলতে হবে তখন বুঝতাম না। পরে ধীরে ধীরে এগুলোকে আন্ডারস্ট্যান্ড করতে পারলাম যে জলের মধ্যে একটা ক্যারি করার ক্যাপাসিটি আছে মেমোরি, বা জল সেই সমস্ত মেমোরির লিঙ্কিংটাকে দেখায়। সুতরাং যখনই ওয়াটারি সাইনে কোনো প্ল্যানেট কমপ্লিটলি এসে দাঁড়াবে, তখন সেই প্ল্যানেট যে পাস্ট ইনফরমেশনকে ক্যারি করছে এবং প্রেজেন্ট ইনফরমেশনকেও সেখান থেকে অ্যাসিমিলেট করবে, সেই সমস্ত কিছুর একটা সিগনিফিকেশন বা তার যে তাৎপর্য বেরিয়ে আসে। সুতরাং এই পূষ্যা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জলরাশিতে অবস্থান করা একটা বিশেষ গুরুত্ব রয়েছে। শনিদেবের এই তিনটি নক্ষত্রের জলরাশিতে অবস্থান করার তাৎপর্যকে এবার একটু যদি আমরা আরেকটু ক্লিয়ারলি বোঝার চেষ্টা করি, তাহলে আমরা এই সমস্ত একটা সিকোয়েন্সকে ধরতে পারবো। জল বা ওয়াটারি সাইন আমাদের প্রেজেন্ট লাইফের মেমোরিকে যেমন ক্যারি করে নিয়ে যায় নেক্সট লাইফের দিকে, তেমনি পাস্ট লাইফের মেমোরিকেও ক্যারি করে নিয়ে আসে প্রেজেন্ট লাইফে। সুতরাং এদিক থেকে জলের সঙ্গে, ওয়াটারি সাইনের সঙ্গে এই সমস্ত বিশেষ কর্মপ্রধান নক্ষত্রগুলির অবস্থান করা, এটাই নির্দিষ্ট করে যে সেই সমস্ত নক্ষত্রেও আমাদের পূর্বজন্মের পূর্ব কর্মের স্মৃতিগুলিকে বহন করে নিয়ে আসছে এ জন্মেও, এ জীবনেও। দর্শক, যখনই এই শনির তিনটি নক্ষত্র, পূষ্যা নক্ষত্র কিংবা অনুরাধা নক্ষত্র অথবা উত্তর ভাদ্রপদ, এই নক্ষত্রের সঙ্গে লগ্ন কিংবা রাশির সংযুক্তি ঘটবে, তখনই এই নক্ষত্রের দ্বারা ডিসাইডেড কর্ম বা কার্মিক যে সমস্ত বিষয়গুলি রয়েছে সমস্ত কিছুই প্রমিনেন্ট হয়ে উঠবে।
এক্ষেত্রে অবশ্যই আমরা এই কর্মের ম্যানিফেস্টেশন দেখতে পাবো, অর্থাৎ কর্মের প্রকাশকে দেখতে পাবো শনির এজ অর্থাৎ 32 বা 36 বছর বয়সের পর থেকে। কারণ এই সময় থেকে এই নক্ষত্রগুলি, এই বয়সের পর থেকে এই নক্ষত্রগুলির অ্যাক্টিভেশন হয়ে যায় এবং এদের দ্বারা অ্যাসাইন কর্মগুলিও আমরা ম্যানিফেস্ট হতে দেখি আমাদের জীবনে। তবে যদি এই নক্ষত্রের মধ্যে অন্য কোনো গ্রহ থাকে, ধরুন মঙ্গল কিংবা শুক্র কিংবা অন্য কোনো গ্রহ, তাহলে তাদের সিগনিফিকেশন অনুসারে আমরা আমাদের জীবনের ম্যানিফেস্টেশন দেখব কর্মের। শনির এই তিনটি নক্ষত্রের মধ্যে পূষ্যা নক্ষত্রের সবচেয়ে বড় গুণ হলো যে এই নক্ষত্রটি অত্যন্ত ভারবাহী, অনেক ভার বহন করতে পারে এই নক্ষত্র। প্রচুর ডেপথফুল নলেজ আছে এর মধ্যে, এত বেশি নলেজ যে অন্যরা আপনাকে দেখে অবাক হয়ে যাবে, ভাববে যে এত কিছু জানেন আপনি কিভাবে। মনে রাখতে হবে পূষ্যা নক্ষত্র কর্কট রাশিতে রয়েছে। কর্কট রাশি সামাজিক কর্মের রাশি বা সামাজিক কর্ম এখান থেকে নির্ধারণ করা হয়। সুতরাং পূষ্যা নক্ষত্রের মাধ্যমে আপনি সমাজের জন্য কাজ করবেন। সমস্ত আপনার ভালো কর্ম বা মন্দ কর্ম যা সমাজের জন্য করছেন তাই স্টোর হবে পুষ্যার মধ্যে, এবং আপনার সমস্ত কর্মের নির্যাস একদিন আপনি এই নক্ষত্রের ম্যানিফেস্টেশন অফ ডিসাইডেড যে কর্মগুলো তার ম্যানিফেস্টেশনের মধ্যে দিয়ে আপনি পাবেন। এখানে বলে রাখা প্রয়োজন যে যত বেশি সামাজিক দায়বদ্ধতা আপনার থাকবে, যত বেশি আপনি সামাজিক কর্ম করবেন, সমাজের জন্য আপনি যত বেশি ভাববেন এবং আপনার বেস্টটুকু দেবেন, তত বেশি প্রসপারিটি আপনি পাবেন। কারণ পূষ্যা মানুষকে প্রসপারিটি দেয়, পূষ্যা রাজা বানাতে পারে, সমাজের বুকে আপনার মান সম্মান প্রতিপত্তিকে তৈরি করতে পারে। কিন্তু দর্শক মনে রাখতে হবে যে শনির সমস্ত গ্রহগুলির নক্ষত্রগুলির মধ্যে একটা কমন বৈশিষ্ট্য হলো যে এরা অত্যন্ত বেশি টলারেন্স নিতে পারে, অর্থাৎ শনি ধৈর্যের গ্রহ, শনি ধৈর্য ধরতে পারে, তাই এই নক্ষত্রগুলিও টলারেন্সকে নিতে পারে, এদেরও টলারেন্স পাওয়ার আছে। সুতরাং এখানে এই নক্ষত্রের জাতককে অনেক বেশি টলারেন্স নিয়ে চলতে হবে, সামাজিক জীবনে অনেক ঘাত প্রতিঘাত পেতে হবে এবং তা সয়ে তাকে বড় হতে হবে। শনি ধৈর্যের গ্রহ, শনি ডিলেট প্ল্যানেট। শনির এই তিনটি নক্ষত্র আমাদেরকে ধৈর্য শেখায়, কিন্তু তা শেখায় ডিফারেন্ট লেভেলে। যেমন নক্ষত্র তেমন তার ধৈর্যের লেভেল। শনির মতন করে এই নক্ষত্ররাও একটা টলারেন্স পাওয়ার আমাদের মধ্যে দিয়েছে।
তবে এক্ষেত্রে সে পূষ্যা নক্ষত্র হোক কিংবা অনুরাধা নক্ষত্র হোক কিংবা উত্তর ভাদ্রপদ নক্ষত্র, যে নক্ষত্রই হোক না কেন, দর্শক, আপনাকে আনগ্রেটফুল পার্সন কিংবা অকৃতজ্ঞ মানুষের কাছ থেকে একটু দুঃখ, একটু বেদনা পেতেই হবে। আপনাকে দেখতে হবে এদের অকৃতজ্ঞতা। কিন্তু মনে রাখবেন, যত বেশি আপনি এই বিষয়গুলোকে ইগনোর করে আপনার কাজ করে যাবেন, যারা আনগ্রেটফুল তারা আনগ্রেটফুলনেস দেখিয়ে চলে যাবে, তাকে বেশি আমল না দিয়ে যত বেশি কাজ করে যাবেন, এক সময় এই শনি আপনাকে একটা দীর্ঘ সময়ের জন্য আপনাকে সম্মান দেবে, আপনাকে আপনার স্থানে পৌঁছে দেবে, আপনাকে সেই উচ্চতায় পৌঁছে দেবে যেখানে আপনি সম্মানের অধিকারী হবেন। এবার শনির দ্বিতীয় নক্ষত্র, যে নক্ষত্র বৃশ্চিক রাশির সঙ্গে সংযুক্ত, অর্থাৎ বৃশ্চিক রাশিতে অবস্থিত বা স্করপিওর মধ্যে রয়েছে, তা হলো অনুরাধা নক্ষত্র। অনুরাধা নামটার মধ্যেই রয়েছে রাধার ন্যায় অনুসরণ, রাধাকে অনুসরণ, অনুগমন, অর্থাৎ কমপ্লিট ডেভোশন, একটা অত্যন্ত একাগ্র ভালোবাসা নিয়ে, ওয়ান সাইডেড লাভের মতন আর কি, একটা ভালোবাসা নিয়ে আপনি চলেছেন, আপনার লক্ষ্যে আপনি অবিচল হয়ে চলেছেন। এক্ষেত্রেও আপনাকে কর্ম করতে হবে, কিন্তু তাদের জন্য করতে হবে যার সাথে আপনার কোনো সম্পর্ক নেই, রক্তের সম্পর্ক নেই, বহু দূরের কোনো সম্পর্ক নেই, কিন্তু করে যেতে হবে। আর এক্ষেত্রেও আপনাকে পেতে হবে অকৃতজ্ঞতা, আপনি দেখবেন আনগ্রেটফুলনেস, কিন্তু করতে হবে কাজটি মনোযোগ দিয়ে। যদি করা যায়, যদি একমুখী গতিতে একটা অদম্য আগ্রহ নিয়ে অসম্ভব পরিশ্রমের মধ্যে দিয়ে যাওয়া যায়, তাহলে সাকসেস অবশ্যই আছে। আপনিও এখানে অনেক বেশি সাফল্য পাবেন এবং আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। লক্ষ্যে অবিচল থাকতে হবে, লক্ষ্যের প্রতি একমুখী ভালোবাসায় আপনাকে কর্ম করে যেতে হবে এবং এখানেও সাফল্য আছে না, আপনি আপনার লক্ষ্যে পৌঁছবেন, আপনি সাফল্যের স্বাদ পাবেন অবশ্যই। শনির তৃতীয় এবং শেষ নক্ষত্র হল উত্তর ভাদ্রপদ নক্ষত্র। এ নক্ষত্রে শনি তার সমস্ত কর্মের ফলকে একত্র করে নিয়ে প্রদান করতে চায়। অর্থাৎ এই নক্ষত্রে জাতক তার জীবনের সমস্ত কর্মের থেকে প্রাপ্ত ফলকে পেতে চায়, তার লাক, তার প্রসপারিটি, তার অপরচুনিটিস, তার লং টার্ম রিলেশনশিপ, তার পার্টনারশিপ, সমস্ত কিছু থেকে যে প্রাপ্ত সমস্ত কিছু যে সে পাওয়ার যোগ্য তাকে পেতে চায় এবং সেই অনুসারে কর্ম করে।
এক্ষেত্রে একই কথা, এখানেও ধৈর্য লাগে, এখানেও টলারেন্স দরকার পড়ে, এখানেও জাতককে অনেক বেশি ধৈর্যের সঙ্গে কাজ করতে হয়। কোথাও না কোথাও আনগ্রেটফুলনেস বা অকৃতজ্ঞতা দেখতে হতে পারে বা দেখতে হয়, কিন্তু অন্তিমে সে সমস্ত কিছুর অর্জন করে ফেলে, অর্জন করতে পারে। ধৈর্যের সঙ্গে যখন সে তার লক্ষ্যে অবিচল থেকে ধীরে ধীরে সমস্ত কিছু করে চলে, সমস্ত কর্মকে সমাপন করে চলে, তখনই সে অন্তিমে তার ভাগ্যকে, তার অপরচুনিটিকে, তার প্রসপারিটিকে সে দেখতে পায়। দর্শক, পূষ্যা নক্ষত্র এভাবে শেখায় কিভাবে ধীর স্থিরভাবে পাবলিকের সাথে ডিল করতে হবে, এবং এটি সবচেয়ে বড় কাজ যা আপনাকে এ জীবনে করতে হবে। অনুরাধা নক্ষত্র শেখায় আপনাকে কিভাবে আপনার লক্ষ্যে অবিচল থেকে সমস্ত কাজ করে যেতে হবে এবং সাকসেসকে পেতে হবে। আর উত্তর ভাদ্রপদ তা আপনার সমস্ত কর্মের সমস্ত কিছুর মধ্যে দিয়ে কিভাবে সাকসেসকে পেতে হবে। কিন্তু এত সব কিছুর পরেও আপনাকে অকৃতজ্ঞ মানুষের মুখোমুখি হতে হবে। আপনাকে এই তিনটি নক্ষত্রই আনগ্রেটফুল পার্সনকে দেখাবে। আসলে শনি এভাবেই আপনাদের মধ্যে ধৈর্য তৈরি করতে চায়। এই তিন নক্ষত্রের মধ্যে দিয়ে আপনাকে সেলফলেস অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে, পেশেন্সফুল কন্ডিশনের মধ্যে দিয়ে নিয়ে গিয়ে আপনাকে প্রকৃত একটি পরিশ্রমী, কঠোর শ্রমে অভিজ্ঞ এবং নিরাসক্ত মানুষকে তৈরি করতে চায়। শনির এই তিন নক্ষত্র পূষ্যা, অনুরাধা, উত্তর ভাদ্রপদ, এই তিন নক্ষত্র আপনার উপরে প্রেশার ক্রিয়েট করতে চায়, আপনাকে প্রেশারে রাখে, আপনাকে দিয়ে ভার বহন করায়, কারণ আপনার লিমিটকে ভাঙতে চায় শনি। শনি সোলার সিস্টেমের আউটার বাউন্ডারি বা লাস্ট বাউন্ডারি প্ল্যানেট, তারপরে আউটার প্ল্যানেট রয়েছে। শনি আপনার মধ্যে এই প্রেশার ক্রিয়েট করে আপনাকে ভার বহন করিয়ে আপনার ওপর ওপর যে রূপটি আছে, যে সুপারফিশিয়াল যে রূপটি আছে, যেটি নকল একটি রূপ, তাকে ভাঙতে চায়, ভেঙে আপনার অরিজিনাল ফর্মকে বার করে আনতে চায়। আপনার প্রকৃত স্বরূপকে বার করে আনার জন্য, আপনাকে প্রকৃত অরিজিনাল রূপে দেওয়ার জন্য শনি আপনার উপর প্রেশার ক্রিয়েট করে, আপনাকে ভার দেয়, অত্যন্ত ভার এবং ধৈর্য, আপনাকে অসম্মান, আপনাকে অপমান, গঞ্জনা, দুঃখ বেদনার মধ্যে দিয়ে নিয়ে গিয়ে আপনার প্রকৃত স্বরূপকে, আপনার ভেতরে যে নিখাদ সোনার যে রূপটি আছে তাকে বার করে আনতে চায়। এবং এই কারণেই এই তিনটি নক্ষত্রের মধ্যে দিয়ে এভাবে প্রেশার ক্রিয়েট করে ভার দিয়ে আপনাকে আপনার অরিজিনাল রূপে নিয়ে এসে আপনাকে প্রকৃত মানুষ করে তুলতে চায়। দর্শক, আজ শনির এই তিন নক্ষত্র অর্থাৎ পূষ্যা, অনুরাধা, উত্তর ভাদ্রের অত্যন্ত পজিটিভ দিকগুলিকে, তার ভালো দিকগুলিকে আলোচনা করলাম, যা আমাদের জীবনকে আমাদের অরিজিনাল ফর্মে বা রূপে আনতে সাহায্য করে। আপনারা আপনাদের হরোস্কোপে, আপনাদের প্রিয়জনদের হরোস্কোপে তাদের এই তিন নক্ষত্রের মধ্যে কোন গ্রহ আছে, সেই গ্রহের সিগনিফিকেশন কিভাবে প্রকাশ পাচ্ছে আপনাদের জীবনে তা দেখুন এবং এটা বুঝতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করব, বেশি বর্ধিত করব না আজকের ভিডিওকে। আগামী ভিডিওতে শনির এই সিরিজের নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।